তেত্তো-চানের অ্যাডভেঞ্চার, তেৎসুকো কুরোয়ানাগি। স্কুলের হলঘরে তাঁবু খাটানোর দুদিন পরে ঘটনাটা ঘটেছিল। সেদিন তোত্তো-চান ইয়াসুয়াকি চানকে ওর গাছে ওঠার নিমন্ত্রণ জানিয়েছিল। সে কথাটা দুজনের বাবা মা কেউই জানতেন না। তোমোইতে সবার একটা সবার একটা করে গাছ ছিল, মানে স্কুল চত্বরে যে গাছগুলো ছিল ছেলেমেয়েরা প্রত্যেকে তার একটা করে দখল নিয়েছিল। সবাই যে যার নিজের গাছে চড়ত। তেত্তো-চানের গাছটা ছিল বেড়ার কাছে, যে রাস্তাটা কুহনবুৎসুর দিকে চলে গেছে ঠিক তার ধারে। বেশ বড় একটা গাছ। গাছের গা-টা পিছল, কিন্তু তুমি যদি একটু কায়দা করে একবার উঠে পড়তে পারো তাহলে দেখবে মাটি থেকে ছ ফুট উঁচুতে একটা ডাল এমনভাবে ভাগ হয়ে গেছে যে তার উপরে চড়লে বেশ একটা দড়ির দোলনায় চেপেছি মনে হবে। সেখানে উঠেই তেত্তো-চান প্রায় টিফিনের সময় বা ছুটির পর নিচের লোকজন আর উপরের আকাশটাকে দেখত। ছেলেমেয়েরা মনে করত গাছগুলি তাদের নিজেদের সম্পত্তি। ফলে কেউ যদি আর আর কারো গাছে চড়তে চাইত তাহলে তাকে গিয়ে বিনীতভাবে বলতে হতো, আমি কি একটু ভিতরে আসতে পারি? ইয়াসুয়াকি চানের পোলিওর জন্যে পায়ে অসুবিধা ছিল বলে ওর কোনো নিজস্ব গাছ ছিল না। সেই জন্যেই তেত্তো-চান ওকে ওর গাছে নেমন্তন্ন করেছিল। এই কথাটা অবশ্য ওরা আর কাউকে বলেনি, কারণ শুনলেই সবাই খুব ঝামেলা করবে তা ওরা জানত। বাড়ি থেকে বেরোনোর সময় তেত্তো-চান মাকে বলেছিল ডেনেন চোফুকে ইয়াসুয়াকি চানের বাড়িতে যাচ্ছে। মিছে কথা বলেছিল বলে ও মায়ের মুখের দিকে তাকাতে পারছিল না, তাই ও জুতোর ফিতের দিকে তাকিয়েছিল। কিন্তু রকি তো যথারীতি ওর পিছনে পিছনে স্টেশন পর্যন্ত এসেছিল। তখন ট্রেনে চাপার আগে তেত্তো-চান রকিকে সত্যি কথাটা বলে দিয়েছিল, দেখ, আমি স্কুলে যাচ্ছি ইয়াসুয়াকি চানকে আমার গাছে চড়ার নেমন্তন্ন করেছি বলে। গলায় টিকিটটা ঝুলিয়ে তেত্তো-চান স্কুলে গিয়ে দেখল ইয়াসুয়াকি চান ফুল গাছগুলোর পাশে দাঁড়িয়ে আছে। এমনিতে কেউ কোত্থাও নেই। গ্রীষ্মের ছুটি চলছিল তো তাই। ইয়াসুয়াকি চান তেত্তো-চানের থেকে বয়সে সামান্যই বড় ছিল, কিন্তু ওর কথা শুনে মনে হতো ও বুঝি অনেকটা বড়। তেত্তো-চানকে দেখা মাত্র ইয়াসুয়াকি চান তাড়াহুড়ো করে পা টেনে টেনে হাত দুটো সামনে বাড়িয়ে দিয়ে এগিয়ে এলো। ওরা যে লুকিয়ে লুকিয়ে কিছু একটা করতে চলেছে এটা ভাবতেই তেত্তো-চানের খুব হাসি পেল। ইয়াসুয়াকি চান হি হি করে হাসতে থাকলো। ইয়াসুয়াকি চানকে নিয়ে তেত্তো-চান ওর গাছের দিকে এগোতে এগিয়ে গেল। তারপর ছুট দিল দারোয়ানের ঘর থেকে একটা মই নিয়ে আসবার জন্যে। এ রকমই ও ভেবে রেখেছিল গত রাত থেকে। মইটা নিয়ে এসে ও গাছের গায়ে এমনভাবে ঠেকিয়ে রাখল যাতে মইয়ের মাথাটা সেই ভাগ হওয়া ডালটাকে ছুঁতে পারে। এবার নিজে তরতর করে উঠে গিয়ে মইয়ের মাথাটা দুহাত দিয়ে ধরে রেখে ইয়াসুয়াকি চানকে বলে উঠল, এবারে চলো, এসো তুমি, ওঠার চেষ্টা করো। ইয়াসুয়াকি চানের হাতে পায়ে এতই কমজোর ছিল যে মইয়ের প্রথম ধাপটাও বিনা সহজে ওঠা বিনা সাহায্যে ওঠা ওর পক্ষে সম্ভব ছিল না। তেত্তো-চান পিছন ফিরে নেমে এলো। এসে ইয়াসুয়াকি চানকে নিচে থেকে ঠেলে তুলে দেওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু বেচারা তো নিজেই ছোটখাটো রোগা একটা মানুষ, ও কি অত শত পারে? মইটাকে সোজা করে রাখা যাচ্ছিল না, ইয়াসুয়াকি চানকে তো দূরের কথা। ইয়াসুয়াকি চান মইয়ের প্রথম ধাপ থেকে পা নামিয়ে চুপটি করে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল এবং এই প্রথম তেত্তো-চান বুঝতে পারল যে কাজটা যতটা সহজ মনে করেছিল ততটা সহজ হবে না। এখন তাহলে কি করবে ও? ইয়াসুয়াকি চান ওর গা ওর গাছে চড়বে, এটাই ছিল ওর ইচ্ছে, আর ইয়াসুয়াকি চানও তাই আশা করেছিল। তেত্তো-চান ঘুরে গিয়ে ইয়াসুয়াকি চানের মুখোমুখি দাঁড়ালো। বেচারা এত মনমরা হয়ে গিয়েছিল যে তেত্তো-চান গাল ফুলিয়ে চোখ পিটপিট করে একটা মজার মুখভঙ্গি করে ওকে হাসানোর চেষ্টা করতে লাগলো। তারপর বলল, দাঁড়াও, একটা জিনিস করা যাক। দারোয়ানের ঘরে ছুটে গিয়ে ও একটার পর একটা জিনিস টেনে বের করতে লাগলো কাজে লাগানোর জন্য কিছু পায় না কিনা পায় কিনা দেখার জন্যে। শেষ পর্যন্ত একটা বড়ি সিঁড়ির মতন মতন মই পেয়ে গেল। ওটা এমনিতেই সোজা হয়ে থাকে, কাউকে ধরে থাকতে হয় না। ওই সিঁড়ি মইটা ও টেনে নিয়ে এলো গাছের গোড়া গোড়ায়। নিজের গায়ের জোরে ও নিজেই অবাক হয়ে যাচ্ছিল। মইটা সেই দুই ভাগ হওয়া ডালটাকে প্রায় ছুঁতে পারছিল। বেশ বিজ্ঞ বিজ্ঞ ভাব করে ইয়াসুয়াকি চানকে বলল, এবার আর ভয় নেই, এটা লকবক করবে না। ইয়াসুয়াকি চান ভয়ে ভয়ে একবার সিঁড়ি মইটার দিকে তাকালো, এবার একবার তেত্তো-চানের দিকে তেত্তো-চানের দিকে। তেত্তো-চানের সারা শরীর ঘামে ভিজে গিয়েছিল। মইটা সেই দুই ভাগ হওয়া ডালটাকে ছুঁতে পারছিল। বেশ বিজ্ঞ বিজ্ঞ ভাব করে ইয়াসুয়াকি চানকে বলল, এবার আর ভয় নেই, এটা লকবক করবে না। ইয়াসুয়াকি চান ভয়ে ভয়ে একবার সিঁড়ি মইটার দিকে তাকালো, একবার তেত্তো-চানের দিকে। তেত্তো-চানের সারা শরীরে ঘামে ভিজে গিয়েছিল। ইয়াসুয়াকি চান নিজেও খুব ঘামছিল। ও গাছটার দিকে তাকালো, তারপর মনে মনে খুব শক্ত হয়ে ওর প্রথম পা রাখলো সিঁড়ির প্রথম ধাপে। সিঁড়ির মাথায় পৌঁছতে যে কতক্ষণ লেগেছিল তা ওরা দুজনের একজনও বলতে পারল না। গনগনে সূর্যটা ওদের মাথার উপর জ্বলছিল, কিন্তু ওদের সেসব কিছুই ভ্রুক্ষেপ ছিল না। দুজনের মাথাতে তখন একটাই চিন্তা, ইয়াসুয়াকি চানকে গাছে চড়াতেই হবে। তেত্তো-চান নিচ থেকে ওর একটা একটা করে পা পা এক ধাপ এক ধাপ উপরের সিঁড়িতে তুলে দিচ্ছিল আর নিজে নিজে মাথা দিয়ে ইয়াসুয়াকি চানের পিছনটা ঠেলে দিচ্ছিল। অবশেষে ইয়াসুয়াকি চান মইয়ের মাথায় পৌঁছালো। হুররে! কিন্তু তারপর বাকিটা যেন অসম্ভব মনে হলো। তেত্তো-চান লাফিয়ে দু ভাগ হওয়া ডালে চড়ে বসল। এবার ইয়াসুয়াকি চানকে মই থেকে ডালে নিয়ে আসবে কেমন করে? সিঁড়ি মইটাকে আঁকড়ে ধরে ইয়াসুয়াকি চান তেত্তো-চানের দিকে তাকিয়ে রইল। তেত্তো-চানের খুব কান্না পাচ্ছিল। ও যে ভেবেছিল ইয়াসুয়াকি চানকে ওর ডালে নিয়ে এসে কত কি দেখাবে, কিন্তু কাঁদল না ও। কাঁদলে যদি ইয়াসুয়াকি চানও কেঁদে ফেলে। তেত্তো-চান হাত বাড়িয়ে ইয়াসুয়াকি চানের হাতটা ধরল। পোলিওতে ওর আঙুলগুলো সব দলা পাকিয়ে গিয়েছিল, তবু তেত্তো-চানের চেয়ে হাতটা বড় ছিল, আঙুলগুলো লম্বা অনেক। তেত্তো-চান অনেকক্ষণ হাতটা ধরে রইল, তারপর বলল, তুমি শুয়ে পড়ো, আর আমি দেখি তোমাকে টেনে তুলতে পারি কি না। বড়রা কেউ যদি এই ভয়ানক বিপজ্জনক দৃশ্যটি দেখতেন, ভাগ হওয়া ডালে তেত্তো-চান দাঁড়িয়ে মইয়ের মাথায় পেটের ওপর ভর করে শোয়া ইয়াসুয়াকি চানকে প্রাণপণে টেনে চলেছে, তাহলে নিশ্চয়ই চিৎকার করে উঠতেন। কিন্তু ইয়াসুয়াকি চান তো সমস্ত আস্থা রেখেছিল তেত্তো-চানের উপর। আর তার জন্যে তেত্তো-চান জীবনের ঝুঁকি নিয়েছিল। ওর ছোট্ট হাতের মুঠো ইয়াসুয়াকি চানের হাত সমস্ত শক্তি দিয়ে টেনে তোলার চেষ্টা করেছে। এক এক সময় এক এক টুকরো মেঘ এসে ওদের প্রখর সূর্যের তাপের হাত থেকে রক্ষা করে যাচ্ছিল। অবশেষে দুজনে গাছের ডালের উপর মুখোমুখি দাঁড়াতে পারল। তেত্তো-চান ঘামে ভেজা চুল মুখের ওপর থেকে সরিয়ে মাথা নিচু করে ইয়াসুয়াকি চানকে আমন্ত্রণ জানালো, স্বাগতম। ইয়াসুয়াকি চান গাছের গায়ে পিঠ ঠেকিয়ে লাজুকভাবে হেসে বলল, আসতে পারি ভিতরে? ও তো কখনো এমন দৃশ্য দেখেনি এর আগে। গাছের ওঠার ব্যাপারটা তাহলে এই রকম, বলে ও হাসল। দুই বন্ধুতে বেশ অনেকক্ষণ রইল গাছের উপরে। বসে বসে ওরা নানান গল্প করলো। জানো, আমার দিদি তো আমেরিকায় থাকে, ও বলছে ওদের নাকি টেলিভিশন বলে একটা জিনিস আছে। ইয়াসুয়াকি চান খুব উৎসাহের সঙ্গে বলল, ও বলেছে জাপানে যখন টেলিভিশন আসবে তখন আমরা বাড়িতে বসেই সুমো পালোয়ানদের দেখতে পাবো। টেলিভিশন নাকি একটা বাক্সের মতো, আমায় দিদি বলেছে। ইয়াসুয়াকি চান যে কিনা একটা মাঠেও ঘুরতে ঘুরে বেড়াতে পারে না, তার কাছে এই ঘরে বসে বাইরের পৃথিবীটাকে দেখতে পাওয়ার মানে যে কি কি হতে পারে তা বোঝার মতো বড় তেত্তো-চান হয়নি তখনও। ও কেবল ভাবছিল যে একটা ঘরের ভিতরে একটা বাক্স, তার মধ্যে ইয়া বড় বড় সুমো পালোয়ান, এটা কেমন করে হতে পারে? ব্যাপারটা হলো কিন্তু দারুণ হবে, ও ভাবছিল। তখনকার দিনে আসলে কেউ টেলিভিশনের কথা জানতো না। ইয়াসুয়াকি চানই প্রথম তেত্তো-চানকে যন্ত্রটার সঙ্গে পরিচয় করিয়েছিল। দূরে পাখির গান শোনা যাচ্ছিল, আর গাছের ডালে বসে দুটি শিশু পরম আনন্দে গল্প করছিল। ইয়াসুয়াকি চানের সেই প্রথম গাছে চড়া।
তেৎসুকো কুরোয়ানাগি জন্ম কুরোয়ানাগি জন্ম উনিশশো তেত্রিশ, জাপানের সবচেয়ে জনপ্রিয় টেলিভিশন ব্যক্তিত্ব ছিলেন তেৎসুকো কুরোয়ানাগি। তিনি একসময় তার ছোটবেলার স্কুল জীবনের স্মৃতিকে কেন্দ্র করে লেখেন তেত্তো-চান। ছোট্ট খুকু বলতে যা বোঝায় তেত্তো-চান কথাটির অর্থ অনেকটাই তাই। তবে এ শুধুমাত্র স্মৃতি নির্ভর কোনো রচনা নয়, এই বইকে ঘিরে অবর্তিত হয়েছে এক আদর্শ শিক্ষকের সর্বকালের সর্বজনীন এক শিক্ষা ব্যবস্থার নানা দিক। লেখিকার লেখিকার অসাধারণ বর্ণনা শৈলীর গুণে বইটি সারা পৃথিবী জুড়ে বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে এবং সমাদৃত হয়েছে। মূল জাপানি ভাষা থেকে এই বইটি ইংরেজি অনুবাদ করেন ডরোথি ব্রিটন, আর সেই ইংরেজি অনুবাদ থেকে বাংলা অনুবাদ করেন মৌসুমী ভৌমিক। আধুনিক বাংলা গানের তিনি একজন উল্লেখযোগ্য স্রষ্টা ও শিল্পী।